হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আছি রোমানিয়া থেকে, প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া ফুড ডেলিভারিতে বর্তমান দুই হাজার পঁচিশ সালে কী কী সুযোগ সুবিধা আছে সে বিষয়গুলো আপনার সাথে তুলে ধরবো, কত টাকা ইনকাম করতে পারবেন সে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি অনেক দিন ধরে রোমানিয়াতে আছি, সব কিছুর বিষয়ে আমি ভিডিও বানাই, সব কিছুর খোঁজখবর রাখি। সেই বরাবর আজকে আমি ফুড ডেলিভারিতে কীরকম সুযোগ সুবিধা আর কীরকম টাকা ইনকাম করা যায় সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখন আসি মূল মূল বিষয়ে। তো আপনি যদি বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে যেখান থেকে আপনি রোমানিয়া আসেন, আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, এখানে এসে যদি আপনি ফুড ডেলিভারি কাজ করেন, তাহলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন। সেটা হলো, আপনি যদি এজেন্টের কাজে আসেন, কিছু কিছু এজেন্ট আছে রোমানিয়ায়, আপনি ফুড ডেলিভারি করবেন, টাইম বাইন্দা ধরেন দশ ঘন্টা বারো ঘন্টা, আর যে টাইমে করেন সপ্তাহে পাঁচ দিন করবেন, যেগুলো এজেন্সির আসলে এজেন্সি যে ফুড ডেলিভারি কাজগুলো আপনি যদি করেন এজেন্টদের এজেন্টদের মাধ্যমে, তাহলে আপনি বারো ঘন্টা কি দশ ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন আর মাসে বাইশ দিন কাজ করবেন, তাহলে আপনাকে ওনারা একটা ফিক্সড স্যালারি দিবে, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এই স্যালারিটা ওনারা দিবে। রুম ভাড়া, বাসা ভাড়া, রুম ভাড়া, খাওয়া সব খরচ ওই এজেন্ট আপনাকে দিবে যদি আপনি এজেন্ট ভিত্তিক কাজ করেন। আর আরেকটা সিস্টেম আছে, যদি আপনি নিজে নিজে কার্ড বানায়া ফুড ডেলিভারি যে কার্ড থাকে সেই কার্ডটা আপনি নিজে বানায়া যদি নিজে ফুড ডেলিভারি কাজ করেন, বেশিরভাগ মানুষ নিজেই করে, এজেন্টে খুব কম ফুড ডেলিভারি কাজ, কারণ এজেন্টে করলে তেমন পোষায় না, আর নিজে নিজে করলে এটা একটু বেটার হয়, কারণ নিজে একটু বেশি ইনকাম করা যায় বা স্বাধীনভাবে ঘোরাফেরা করা যায়, এই জন্য নিজে নিজেই করার চেষ্টা করে। আপনারাও যদি আসেন নিজে নিজে করবেন। আর নিজে নিজে করলে কি কি সুবিধা সেটা বলতেছি। এক, আপনি যখন তখন ডেলিভারি কাজে আসতে পারবেন, কেউ আপনাকে প্যারা দেবে না, বা আপনার যখন মন চাবে তখনই আসবেন, যখন মন চাবে তখনই বাসায় যাবেন, কেউ আপনাকে প্যারা দেবে না, আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন। আর আপনি যতই যত টাকা ইনকাম করবেন সব আপনার হবে, এখানে কেউ আপনার কাছ থেকে নেবে না। I think রোমানিয়া যারা ফুড ডেলিভারি করে, আমি অনেকের সাথে আমার পরিচয়, আমরা একসাথেই ঘোরাফেরা করি। একশো পঞ্চাশ টাকার থেকে দুইশো তিরিশ, দুইশো চল্লিশ টাকা, কেউ কেউ তিনশো টাকাও ইনকাম করে। যারা বুকারেস্ট মেন পয়েন্টে থাকে তারা তিনশো, দুইশো পঞ্চাশ এরকম করে। আর যারা সাইডে থাকে বা অন্য সিটিতে থাকে তারা একশো পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত প্রতিদিন ইনকাম করতে পারে। তো এদেশে লে ইউরো না, আবার এই দেশে লেই লে ইনকাম করে এক টাকায় বাংলাদেশে ছাব্বিশ টাকা, সাড়ে ছাব্বিশ টাকা এরকম। তো যাই হোক, তো আপনি যদি এজেন্টে করেন তাহলে আপনি রুম বা খাওয়া দাওয়া এসব টেনশন করতে হবে না, এসব আপনাকে এজেন্ট দিবে। আর আপনি যদি নিজস্ব নিজে করেন সব কিছু, তাহলে আপনার রুম ভাড়া আপনার দিতে হবে এক, দ্বিতীয়ত খাওয়া খরচ আপনার, সব খরচ আপনার, এভরিথিং খরচ আপনার। আর ইউরোপে বর্তমান ইউরোপে রুম ভাড়া প্রচুর দাম রুমের। একটা যদি আপনি সিঙ্গেল রুম নিয়ে থাকেন তাহলে ওটা মিনিমাম হাজার পনেরোশো টাকা পড়বে। যদি দুইজন একটা রুম ভাড়া নিয়ে থাকেন তাহলে ওটা আপনার ধরেন ছয়শো বা পাঁচশো করে পড়বে। যদি আপনি ধরেন আপনি এক মাসে ফুড ডেলিভারি করে পাঁচ হাজার টাকা কামাই ইনকাম করছেন, তাহলে ওখান থেকে মিনিমাম আপনার খরচ ধরেন আপনার রুম ভাড়া ছয়শো, নিজের পকেট খরচ ধরেন দুইশো থেকে তিনশো, বা আবার খাওয়া খরচ আছে আবার পাঁচশো, আবার আপনার যে আপনি যে এজেন্টের মাধ্যমে ট্যাক্স দিবেন আপনার টিআরসি কার্ডে, সেই ট্যাক্সের তেরোশো, এই এইসব মিলে যদি আপনি পাঁচ হাজার টাকা কামান, আপনি দেখবেন গড়ে আপনার কাছে তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকা এরকম থাকবে। কিন্তু যারা একটু হিসাব করে চলবে তাদের চার হাজার পর্যন্ত থাকে। আর কি মূল বিষয়টা হলো আপনি যদি ফুড ডেলিভারিতে আসেন, যদি এজেন্সি ছাড়া যদি আপনি নিজস্ব ভাবে নিজে কাট কইরা বা নিজে সিস্টেম মতো ফুড ডেলিভারি কাজ করতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে নব্বই হাজার থেকে এক লাখ, এক লাখ দশ এরকম ইনকাম করতে পারবেন ইজিলি, এরকম করতে পারবেন। কারণ বর্তমান রোমানিয়া যেহেতু সেনজেন হয়ে গেছে, এই দেশটা অনেক উন্নত হইতেছে আস্তে আস্তে, আর সব কিছু একটু ডেভেলপ হইতেছে। ভাড়া ফুড ডেলিভারি আগে যে জায়গায় দশ টাকা হতো এখন বারো টাকা তেরো টাকা এরকম দেয়, এখন সব কিছু একটু ভালোর দিক যাইতেছে। তো আপনারা যদি যে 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 ফুড ডেলিভারি জমা দিয়েছেন বা ফুড ডেলিভারি আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি আসেন এখন সুন্দর মতো কাজ করতে পারবেন। রোমানিয়া এখন অনেক সুন্দর হইতেছে আগের চাইতে। আগে যেমন পরিবেশ ভালো ছিল না, অনেক সমস্যা করতো, এখন কিন্তু সেরকম কোনো সমস্যা নাই। এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে রোমানিয়া, কারণ নতুন সেনজেন হয়ে গেছে, আস্তে আস্তে উন্নত হইতেছে। আপনারা আসলে অবশ্যই আসতে পারেন। যারা ফুড ডেলিভারিতে আসতে চান তারা অবশ্যই আসবেন, ভবিষ্যতে লাইফ ভালো হবে, নিজের স্বাধীন মতো কাজ করতে পারবেন, খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।